হ্যালো, আসসালামু আলাইকুম। ডিবি হারুন অপুবিশ্বাসের অবৈধ সম্পর্ক নিয়ে এবং তাদের মধ্যে নাকি একটা অবৈধ সম্পর্ক রয়েছে, অপুবিশ্বাসকে নিয়ে একটা ফেক নিউজ ছড়ানো হচ্ছে যে অপুবিশ্বাস নাকি বলছে ডিবি হারুন খুব ভালো মানুষ ছিল, উনি কোথায় আছে জানি না, কিন্তু ডিবি হারুন নাকি খুব ভালো মানুষ ছিল। এটা নিয়ে অনেকে আমাকে জিজ্ঞেস করছে আসলে খবরটা কতটুকু সত্য। ডিবি হারুন আর অবৈধ সম্পর্ক অপুবিশ্বাসের, এটা সম্পূর্ণ একটা ফেক নিউজ, এটা বকওয়াস নিউজ। এই নিউজের উৎপত্তি স্থল হচ্ছে নোয়াখালী, কাউয়া কাদের এলাকা থেকে এই নিউজটা ছড়াইছে। ডিবি হারুন নিতান্ত একটা খারাপ মানুষ ছিল, কিন্তু সে ডিবিতে থাকা অবস্থায়, ডিবি প্রধান থাকা অবস্থায় তার সাথে সবারই সুসম্পর্ক ছিল। সবাই ডিবি হারুনের বিছনায় যাওয়ার জন্য ছটফট করছে, কিন্তু যারা ডিবি হারুনের বিছনায় চলে গেছে তারা এখন বলেছে আমরা তো যাই নাই। গেছে কে? অপুবিশ্বাস। মানে অপুবিশ্বাস সংখ্যালঘু হিন্দু মানুষ, এই জন্য অপুবিশ্বাসকে এখন ঢেলে দেওয়া হয়েছে। আপনারা ভালো করে জানেন, তাপসের সাথে যখন সমস্যাটা হয় তখন কিন্তু ডিবি হারুন অপুবিশ্বাসকে এক ধরনের থ্রেট করে ডেকে নিয়েছিল। এই ডিবি হারুন প্রশাসনের ক্ষমতা অপব্যবহার করে সে মিডিয়ার, চলচ্চিত্রের বিভিন্ন মানুষকে হেনস্থা করেছে এবং বিভিন্ন মানুষকে বিভিন্ন রকম হুমকি দুমকি দিয়েছে। এখন তার শয্যাসঙ্গী কারা কারা হয়েছে সেটা একমাত্র ডিবি হারুন বলতে পারবে, কিন্তু নোয়াখালী মানুষ কিভাবে জানে যে ডিবি হারুনের শয্যাসঙ্গী হয়েছে অপুবিশ্বাস? তাহলে কি নোয়াখালী থেকে কি ডিবি হারুনের বেডরুমের কোনো মনিটর কি নোয়াখালীতে লাগানো ছিল কিনা? এখন যে পরকীয়া রানী, তার ভক্তবৃন্দরা অনেকেই এটা ছড়িয়ে দিচ্ছে যে ডিবি হারুন খুব ভালো, উনি কোথায় আছে আমি জানি না, তবে ডিবি হারুন খুব ভালো মানুষ ছিল, এরকম একটা স্টেটমেন্ট নাকি অপুবিশ্বাসের পক্ষ থেকে এসেছে। তো এই স্টেটমেন্টটা সম্পূর্ণই বকওয়াস, ফালতু। ডিবি হারুনের সাথে যদি কারো সম্পর্ক ভালো থাকে বা ডিবি হারুনের ক্ষমতার যদি কেউ অপব্যবহার করে থাকে, সেটা আমি বলবো বুবলি করেছে। আপনারা জানেন সাইবার টিমে বা গোয়েন্দা বিভাগের কাছে প্রথম মামলাটা বা বাংলাদেশের সাইবার আইন বা গোয়েন্দা বিভাগকে নিয়ে প্রথম থ্রেটটা কিন্তু এসেছিল শবনম বুবলি থেকেই এবং নোয়াখালী পক্ষ থেকে। অপুবিশ্বাস তার পক্ষ থেকে বাঁচানোর জন্য পরবর্তী সময়ে যে কাউন্টার মামলাটা করে, কিন্তু প্রথম যে স্টেপটা নেয় এবং যে ক্ষমতার যে চড়াং চড়াং যে ক্ষমতার অপব্যবহারটা, সেটা কিন্তু নোয়াখালী থেকে এসেছে। সুতরাং ডিবি হারুনের শয্যাসঙ্গী হয়ে থাকলে আমি বলবো যার বাথরুমে লুকায় অভ্যাস সেই হতে পারে। অপুবিশ্বাসকে নিয়ে যে ক্লেমটা, যে ব্লেমটা দেওয়া হচ্ছে, এটা কোনো ভিত্তি নাই। সুতরাং ডিবি হারুনকে ডিম থেরাপি দিয়ে জানা হোক তার বিছানায় বিছানায় কে কে গেছে। সুতরাং এরকম ফালতু গুজব থেকে আমরা নিরাপদ দূরত্ব বজায় রাখি।